এরা কতটা ঘাড়তেরা। তো তারা ওই গেটের কাছে আসার পরে তাদেরকে বলা হয়েছিল, তোমরা বলো হিত্তাহ, এর মানে হলো আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। এই কথাটা বললে বলেন কি সমস্যা? বলবে না। তারা বলল হিন্ত, হিন্ত মানে গমের দানা, গমের দানা, গমের দানা। আচ্ছা, এইটা বললে কি লাভ হইল আর ওইটা বললে কি ক্ষতি হইবে? বলবে না। তো এই হলো সমস্যা। মানা হলো আসল ভাই, মানা হলো আসল। না মাইনেই তো তারা দল্লিন, মাগদুব মাগদুব, গয়রিল মাগদুব। আমরা প্রত্যেক নামাজে বলি না গয়রিল মাগদুব, আল্লাহ ওদেরকে অভিশাপ দাও, তুমি অভিশাপ দাও। কোটি কোটি এই যে অভিশাপ তারা অর্জন করতেছে এই অবাধ্যতার কারণে। শয়তান 6 লক্ষ বছরের সেজদা বাতিল অহংকারের কারণে। অহংকার করা যাবে না। আল্লাহুম্মা জাআল ফি আইনি সগীরা ফি আয়ুনিন নাসি কাবীরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, সাহাবায়ে কেরাম দোয়া করতেন, হে আল্লাহ আপনি আমার নজরে আমাকে ছোট বানিয়ে দেন, ফি আয়ুনিন নাসি কাবীরা, আর মানুষের চোখে আমি রাসূলকে বড় বানিয়ে দেন। কারণ আমি মানুষের চোখে যদি বড় না হই তাহলে তো মানুষ আমাকে রাসূল হিসেবে মানতে কষ্ট হবে এবং আমার কাছে আসতে চাইবে না, ভিড়তে চাইবে না। এজন্য মানুষের চোখে আমাকে বড় করে দেন। ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ বললেন হে রাসূল আপনাকে শুধু বড় নয়, ওয়ারাফানা লাকা যিকরাক, কিয়ামত পর্যন্ত সবচেয়ে বেশি আপনার নামই কিয়ামত পর্যন্ত সবচেয়ে বেশি উচ্চারিত হবে। যেখানে আল্লাহর নাম সাথে সাথে নবীজির নাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমেই আল্লাহর কথা বললাম, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললাম। আজানে, নামাজে, একামতে, ওয়াজে, দুরুদে, নামাজে, সমাজে, সব জায়গায় আল্লাহর সাথে সাথে রাসূলের নাম। বক্তারা ওয়াজের আগে খুতবা দেয়, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহর আর সমস্ত দুরূদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেখানে আল্লাহর প্রশংসা সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ। এজন্য আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তো নিজেকে নিজে যেন ছোট মনে করি।